নমস্কার, আজকে আমরা একটি বড়দিনের গান শিখব। গানটির নাম আয়রে আয়রে সবাই বেথেল গোশালে। এই গানটির মধ্যে প্রভু যিশুর পৃথিবীতে আগমন বার্তা দেওয়া হয়েছে এবং তার পৃথিবীতে আগমনের সঙ্গে সঙ্গে যে ভাববাণীও পূর্ণ হয়েছে সেই বার্তা এবং সুসমাচারও এই গানের মধ্যে দেওয়া হয়েছে। গানটি খুব সুন্দর একটি গান এবং এখন আমি আপনাদেরকে শেখাবো সেই গানটি আমরা harmonium এ কেমন করে গাইতে পারি। আসুন আমরা একসঙ্গে শিখি। আর এখানে আমি বি ফ্ল্যাটেতেই স্বরলিপিটি দেবো অ্যাজ ইউজুয়াল, এবং আসুন আমরা একটা পর একটা প্যারাগ্রাফ আস্তে আস্তে শিখে নিই। প্রথমটা শুরু হচ্ছে আয়রে আয়রে সবাই থেকে। এই স্কেলে শুদ্ধ পা থেকে গানটি শুরু হচ্ছে। আয়রে আয়রে সবাই বেথেল গোশালে, পাপি তাপি সকলে মিলে, পূজিব রাঙা চরণ অর্ঘ্য লয়ে। আয়রে আয়রে সবাই বেথেল গোশালে, আয়রে পাসা আয়রে সবাই পা পা কোমল ধাপা, পাসা পা পা কোমল ধাপা, সবাই বেথেল গোশালে, কোমল ধাপা মা কোমল গা পা, বেথেল কোমল ধাপা গোশালে, মা গা পা মা কোমল গা পা, পা পি পা মা কোমল গা তাপি মা কোমল গা রে, সকলে মিলে কোমল গা রে সা কোমল নি সা, সকলে মিলে সকলে কোমল গা রে মিলে সা কোমল নি সা। পূজিব রাঙা চরণ, পূজিব রাঙা, পূজিব রে রে সা রাঙা চরণ, কোমল নি সা রে কোমল গা মা, পূজিব রাঙা চরণ, রে রে সা কোমল নি সা রে কোমল গা মা, অর্ঘ্য মা পা মা কোমল গা রে সা অর্ঘ্য লয়ে আয় রে। পরের বারে আয় রেটা যখন শুরু করছি তখন অর্ঘ্য লয়েটা এইভাবে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। কেমন করে হচ্ছে? পুজিব রাঙা চরণ অর্ঘ্য লয়ে অ অর্ঘ্য লয়ে মা পা মা কোমল গা রে সা রে কোমল গা মা আয় রে। আবার এখান থেকে কন্টিনিউ হবে। এবারে এই জায়গাটা একটু ভালো করে দেখবেন। আয় রে আয় রে সবাই বেথেল গোশালে, পাপি তাপি সকলে মিলে পুজিব রাঙা চরণ অর্ঘ্য লয়ে আয় রে আয় রে। এইটা আয়রে আয়রে সবাইটা দুবার হবে, রিপিট হবে। এবং রিপিট হওয়ার পরে যখন আমরা পরের প্যারায় যাওয়ার আগে যেখানে শেষ করব তখন আয়রে আয়রেটা এবার টান হবে। আয়রে আয়রে পা সা রে কোমল গা রে সা, আয়রে পা সা রে গা কোমল গা আয় রে রে সা, আয় রে আয় রে সবাই বেথেল গোশালে, পাপি তাপি সকলে মিলে পুজিব রাঙা চরণ অর্ঘ্য লয়ে আয় রে আয় রে। এর পরের প্যারাগুলো পরপর চারটে প্যারা রয়েছে, প্রত্যেকটা প্যারায় একই সুর। আমি একটা প্যারা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। পরের প্যারাটি আছে নিঝুম শীতের নিশুতি রাতে, রাখালেরা ছিল আজ সারা রাত জাগে। নিঝুম শীতের, পুরোটাই সাতে আছে, সা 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 নিশুতি রাতি, সারে সা নিধা কোমল নিধা নি, সা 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 সারে সা কোমল নিধা নি, রাখালেরা ছিল আজ রে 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 সারে, রাখালেরা ছিল আজ রে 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 সারে সারা রাত জাগি, কোমল গা রে সা নি সা, রাখালেরা ছিল আজ সারা রাত জাগি, কোমল গা রে সা নি সা, সা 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 রে সা নি ধা নি, রে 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 সা রে গা রে সা নি সা। দূতের মুখে বাণী শুনে শিহরিয়া যায়, দূতের মুখে সা সা পাপা বাণী শুনে কোমল নি কোমল ধাপা, বাণী কোমল নি শুনে কোমল ধাপা শিহরিয়া যায়, কোমল ধাপা মা কোমল গা পা শিহরিয়া যায়, কোমল ধা কোমল ধাপা মা কোমল গা পা। ঊর্ধ্বে ঈশ্বরের মহিমা শান্তি ধরায়, ঊর্ধ্বে ঈশ্বরের ঊর্ধ্বে পাপা ঈশ্বরের মাগা মা মহিমা মা কোমল গা রে শান্তি কোমল গা এ ধরায় রে সা কোমল নে সা। ঊর্ধ্বে ঈশ্বরের মহিমা শান্তি ধরায়, পা পা মা গা কোমল গা মা মা কোমল গা রে কোমল গা রে সা কোমল নি সা। এরপরে আবার আয়রে আয়রে সবাই কন্টিনিউ হবে। এবং এরপরে যে তিনটে প্যারাগ্রাফ রয়েছে তিনটেরই একই সুর। আমি স্বরলিপি ডিটেলসে না গিয়ে আমি জাস্ট আপনাদেরকে গেয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা স্বরলিপিটা একবার শিখে গেলে একই স্বরলিপি চারটে বেলাতেই ব্যবহার করতে পারবেন। উজ্জ্বল তারা দেখে পণ্ডিতেরা ধায়, স্বর্ণকুন্দর গন্ধর সঙ্গে লয়ে যায়। উজ্জ্বল তারা দেখে পণ্ডিতেরা ধায়, স্বর্ণকুন্দর গন্ধর সঙ্গে লয়ে যায়। গিয়ে দেখে গুণমণি শুয়ে গোশালায়, গিয়ে দেখে গুণমণি শুয়ে গোশালায়। হরষিয়া প্রণমিল শিশু যিশুর পায়, হরষিয়া প্রণমিল শিশু যিশুর পায়। আয় রে আয় রে সবাই বেথেল গোশালে, পাপি তাপি সকলে মিলে।
পূজিব রাঙা চরণ অর্ঘ্য লয়ে। আয় রে আয় রে। শৃগালের গর্ত আছে পাখিরা বাসায়, পরম পিতার মানব রূপে কি বিষম দায়। শৃগালের গর্ত আছে পাখিরা বাসায়, পরম পিতার মানব রূপে কি বিষম দায়। এতটুকু জায়গা নাই পান্থশালায়, এতটুকু জায়গা নাই পান্থশালায়, প্রভু তাই দূতের কথায় মিশরে পালায়, প্রভু তাই দূতের কথায় মিশরে পালায়। আয় রে আয় রে সবাই বেথেল গোশালে, পাপি তাপি সকলে মিলে পূজিব রাঙা চরণ অর্ঘ্য লয়ে। আয় রে আয় রে। পিতা পুত্র আত্মা তিনেতে ত্রিতয়, সুসমাচার বিশ্বাস ব্যাপ্ত বিশ্বময়। পিতা পুত্র আত্মা তিনেতে ত্রিতয়, সুসমাচার বিশ্বাস ব্যাপ্ত বিশ্বময়। ভাববাণী পূর্ণ হলো পুত্র তাই প্রকট, ভাববাণী পূর্ণ হলো পুত্র তাই প্রকট। প্রভু দেখো মানুষ হলো কাল সন্নিকট, প্রভু দেখো মানুষ হলো কাল সন্নিকট। আয় রে আয় রে সবাই বেথেল গোশালে, পাপি তাপি সকলে মিলে পূজিব রাঙা চরণ অর্ঘ্য লয়ে। আয় রে আয় রে। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, গানের শুরুতে এবং প্রত্যেকটা প্যারাগ্রাফের মাঝে যখন আমরা ব্রেক নিচ্ছি সেই জায়গাতে একটা টিউন আমি বাজাই, এবং এটাই আমি শিখেছি, যার কাছ থেকে শিখেছি, এবং সেই টিউনটা এরকম। আয় রে আয় রে। এই টিউনটা কেমন করে বাজাই সেটাও একটু আপনাদেরকে বলে দিই, যদি আপনাদের ভালো লাগে এটাকেও আপনারা তুলতে পারেন। সারে গা গা, কোমল কোমল কথাগুলো আমি একটা ব্যবহার করছি না, ঠিক আছে, বলার সুবিধার্থে। আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন জায়গায় কোমল ব্যবহার হচ্ছে। গা, ধা, নি, ধা, পা, মা, এগুলো সব এখানে কোমল ব্যবহার হচ্ছে। সা রে গা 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 রে সা, সা রে গা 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 রে সা, সা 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 পা পা নি নি মা মা পা ধা নি সা রে গা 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 রে সা গা রে গা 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 রে সা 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 পা পা নি নি মা মা পা ধা নি সা আয় রে। এই টোনটা কেমনভাবে আমি বাজাই সেটা আপনাদেরকে স্বরলিপিতে বলে দিলাম। যদি আপনাদের ইচ্ছে হয় নিশ্চয়ই এটাকে গানের মধ্যে ব্যবহার করতে পারেন, গানটা শুনতে আরও ভালো লাগবে। যে আমি পুরো গানটা শুধু গানটা গেয়ে আপলোড করেছি এর আগে, এই ভিডিওটির আগে, সেই গানটি শুনলেও আপনারা দেখতে পারবেন কোন কোন জায়গায় ওটা ব্যবহার হয়েছে। এইভাবেই পুরো গানটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি গানটা আপনাদের সকলে ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ।